নমস্কার, Tara Maa Gems YouTube channel সকল বন্ধুদের জানাই স্বাগতম। আমি পলাশ শাস্ত্রী। আজ আলোচনা করব কাদের প্রেম টিকবে, কাদের প্রেম টিকবে না, কাদের বিবাহিত জীবন শুভ হবে, কাদের বিবাহিত জীবন শুভ হবে না, কাদের মাঙ্গলিক দোষে প্রবাল পড়া যাবে, কাদের মাঙ্গলিক দোষে প্রবাল পড়া যাবে না। এই তিনটে টপিক নিয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটি যারা চ্যানেল এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখেননি তাদের সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে রাখুন। নতুন নতুন তথ্য জানতে এবং রত্নের সম্পর্কে অজানা তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসছি কাদের প্রেম টিকবে, কাদের প্রেম টিকবে না। যাদের জন্মকুণ্ডলিতে মঙ্গল অশুভ এবং মঙ্গলের জায়গা ডিস্টার্ব, তারা কিন্তু প্রেমে অযথা সময় ঝুট ঝামেলা অশান্তির মধ্যে ভুগবে, প্রেম টেকাতে পারবে না, সহজে মাথা গরমের জায়গায় চলে আসবে, রাগ জেদ চলে আসবে। তাদের ক্ষেত্রে মঙ্গলকে শুভ করতে অবশ্যই প্রবাল ধারণ করতে হবে এবং রত্নটি হতে হবে একেবারে লাল টকটকে, একদম সার্টিফাইড রত্ন হতে হবে, একেবারে লাল টকটকে সার্টিফাইড রত্ন কিন্তু হতে হবে। এবার কাদের বিবাহিত জীবন শুভ হবে? যাদের জন্মকুণ্ডলিতে মঙ্গল শুভ তাদের ক্ষেত্রে বিবাহিত জীবন কিন্তু শুভ বলা যেতে পারে, একটা মাত্র গ্রহ সাপেক্ষ। কিন্তু যাদের জন্মকুণ্ডলিতে মঙ্গল অশুভ তাদের ক্ষেত্রে বিবাহিত জীবনের অশান্তি, বিচ্ছেদ, ডিভোর্স, মামলা মকদ্দমা লেগেই থাকবে। শুধু বিবাহিত জীবন নয়, মঙ্গল অশুভ হলে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনারও কিন্তু লেগে থাকে। এই যে ধরুন দেশে এত দুর্ঘটনার শিকার হচ্ছে, সবটাই কিন্তু মঙ্গল থেকে ঘটে। দেখা যায় মঙ্গল যদি শুভ হয় সেক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হলেও আপনি বেঁচে যাবেন, যাদের মঙ্গল খারাপ তাদের কিন্তু দুর্ঘটনার শিকার হবে। তো মঙ্গলের ভূমিকা কিন্তু জন্মকুণ্ডলিতে বিরাট। তো মঙ্গলের গ্রহ কিন্তু প্রবাল অবশ্যই ধারণ করবেন। আর সার্টিফাইড রত্ন পেতে Tara Maa Gems অবশ্যই আসবেন। তাহলে বিবাহিত জীবনের শুভত্ব লাভ পেতে মঙ্গলের অবস্থান ভীষণ ভূমিকা পালন করে। জন্মকুণ্ডলী যদি মঙ্গল অশুভ হয় তাহলে ম্যারেজ লাইফে কিন্তু ডিস্টার্ব। আপনি যদি আপনার ম্যারেজ লাইফে অব ডিস্টার্ব ফিল করেন তাহলে কিন্তু অবশ্যই Tara Maa জেমসের astrology, ফ্রি astrology, কোনো রকম চার্জ নয়। এসে কুণ্ডলী বানিয়ে নিন, বানিয়ে নিয়ে আপনার কুণ্ডলিতে মঙ্গল অশুভ আছে কিনা দেখে নিয়ে একটা সবচাইতে বেস্ট রত্ন ধারণ করুন। ক্ষত্রিয় বর্ণের প্রবাল অবশ্যই ধারণ করবেন। ক্ষত্রিয় বর্ণের প্রবাল ছাড়া কিন্তু কোনো প্রবালই কার্যকরী নয় এবং astrology বলে দিতে পারবে কত পরিমাণ রত্নটি ধারণ করবেন। অযথা বেশি পরিমাণ হলে সেক্ষেত্রে হিতে বিপরীত হতে পারে, ভালো হওয়ার থেকে খারাপটা আরো বেশি হতে পারে। বিচ্ছেদ যেটা দশ ছ মাস পর হতো সেটা আরো তাড়াতাড়ি করিয়ে দেবে। এটা গেল আপনার বিচ্ছেদ বা বিবাহিত জীবনের পার্ট। এবার কারা মাঙ্গলিক হয়েছে, অনেকে মাঙ্গলিক বলেই রক্তপ্রবাল পরিয়ে দেওয়া হয়। কারা রক্তপ্রবালটা পড়তে পারবে এবং কারা পারবে না? মাঙ্গলিক দেখা গেল মঙ্গল মাঙ্গলিক অবস্থায় আছেন, লগ্ন দ্বিতীয়, চতুর্থ, সপ্তম এবং আপনার দ্বাদশ স্থানে মঙ্গল, অষ্টম স্থানে মঙ্গল বসে আছে, তাদের মাঙ্গলিক হয়েছে। কিন্তু মাঙ্গলিক দোষ সৃষ্টি হয় যদি মঙ্গল তার একটি নিজের ঘরে দৃষ্টি প্রদান করে বা বৃহস্পতির দৃষ্টি থাকে, সেক্ষেত্রে প্রবাল কিন্তু অতটা কার্যকরী হয় না। আবার দেখা যায় অষ্টমে শনি মঙ্গল রাহু বসে আছে, সেখানে প্রবাল পড়ার আরো বেশি পরিমাণ হবে। এই পার্টটি আপনারা বুঝবেন না, এত শত মাথাতে নেওয়ার দরকারও নেই। আপনাদের জন্য আছে Tara Maa Gems, অবশ্যই Tara Maa জেমসে আসবেন। আমাদের অ্যাস্ট্রোলজার, প্যানেল অ্যাস্ট্রোলজার সবসময় আপনাকে গাইড করে দেবে। আপনাকে কোনো অ্যাপে অ্যাস্ট্রোটক হেন তেনতে আপনাকে গিয়ে মিনিটে টাকা পুরাতে হবে না। ফ্রিতে astrology পেতে Tara Maa জেমসে আসুন আর খাঁটি রত্ন ধারণ করুন। আজ মঙ্গলের রত্ন প্রবাল নিয়ে বললাম, নেক্সট ভিডিওতে অন্য গ্রহের অন্য রত্ন নিয়ে আলোচনা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। নমস্কার।